কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি। আজকে একদিক থেকে একটু মন খারাপ, আরেক দিক থেকে একটু মনে আনন্দ। কারণটা হচ্ছে যে আপনাদের তো বলেছি যে বাসাটা ছেড়ে দেব, তো আস্তে আস্তে সেই দিনটা ঘনিয়ে আসতেছে। আর আজকে একটা খুশির দিন আছে। সেই খুশির দিনটা হচ্ছে যে আজকে আমার মা বাবা আসবে বাসায়। তো এখন মা বাবা কেন আসবে বাসায় সেটা হয়তো আপনারা অনেকেই বুঝতে পারতেছেন অলরেডি। কারণ হচ্ছে যে যেহেতু অনেক বেশি কাজ, আমি মোটামুটি সব কাজই গুছিয়ে ফেলেছি, মানে কাপড় চোপড় থালা বাসন সব কিছু ধুয়ে প্যাক করা হয়ে গেছে, শোকেসের জিনিস জিনিসপত্র সব ধুয়ে আমি একদম কার্টুন ভর্তি করে ফেলেছি। কিন্তু যেদিন আমি বাসাটা ছাড়বো সেই দিন তো আরও অনেক বেশি কাজ করতে হবে। তো একা একা বাচ্চা কাচ্চা নিয়ে রান্না বান্না সব কিছু সামলাতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। তাই মা বাবাকে বলছিলাম যে তোমরা যদি সময় পাও তাহলে এসো। তো মা বাবার তো এখন তেমন কোনো কাজ নেই, তো বললো যে ঠিক আছে আসতে পারবে, তাই আজকে আসতে বলছি। তো মা বাবা আছে রাস্তায় গাড়ি করে আসতেছে। আমি ভাবলাম রান্না বান্নাটা করি। তো আজকে কি কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করি। আর মাত্র কয়েকটা দিন এই রান্নাঘরে আপনারা আমাদের সাথে কাটাবেন, মানে হচ্ছে এই রান্নাঘরে রান্নার ভিডিও বেশি দিন থাকবে না, আর অল্প কিছুদিন থাকবে। এবার যখন ছেড়ে দিব তখন আপনারা আবার অন্য রান্নাঘরে রান্নার ভিডিও দেখবেন আমার। তো আশা করি ভালো লাগবে। এখন দেখা যাক। এখন এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে কিন্তু নিজেদের কাছে যেমন ভালো লাগে না, তেমনি হয়তো আপনাদের কাছেও একটু ভালো লাগবে না, কিন্তু আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে। আমার নিজের কাছেও তো এই বাসাটা ছেড়ে এখন যেতে মায়া লাগতেছে, কারণ অনেক দিন যাবৎ এখানে আছি। খুব বেশি দিন না, এক বছর এখনও হয়নি, সাত আট মাস হবে এই বাসাতে কাটালাম। রান্নাঘরটার সাথে অনেক বেশি ভালো লাগা প্লাস টান যুক্ত হয়ে গেছে। এই রান্নাঘরটা ছেড়ে যেতে হবে এটা ভাবলে একটু কষ্ট লাগে। এবং একই জায়গায় থাকতে থাকতে এত বেশি মানে মানুষ কি বলবো জড়িয়ে যায় মায়ের সাথে, তখন সেই বাসাটা ছেড়ে যেতে আসলে অনেক বেশি কষ্ট হয়। তো এখানে থাকতে থাকতে আমাদের মানে অনেক বেশি হয়ে গিয়েছিল, নিজের মনে হতো। এখন এই বাসাটা ছেড়ে যেতে একটু কষ্ট তো হবেই। তো আজকে রান্না করতেছি মুরগির মাংস, আলু আর সিমের বিচি ব্যবহার করব মাংস রান্নার ক্ষেত্রে। তো রেসিপির কথা আর কি বলবো বলেন, এই আমি টুকটাক যা পারি সেগুলো দিয়ে চেষ্টা করি রান্না করার, এখন বাকিটা কপাল। সারার বাবা গেছে একটু বাইরে, সারাকে স্কুলে পাঠাইছি। এখন বাসায় আমি একাই আছি। ঈশানকে স্কুলে পাঠাইছি, ঈশানকে সারার বাবাকে দিয়ে স্কুলে পাঠাই। এখন আমি আর স্কুলে যাই না, কারণ আমি গেলে দেখা যায় ও সবসময় আমার দিকে তাকে তাকে ক্লাসে মনোযোগ দেয় না। এর জন্য ওকে আর আমি নিয়ে যাব না, ভাবতেছি ওর বাবার সাথেই পাঠাবো। ওর বাবা হচ্ছে ওকে নিয়ে গেলে ও একটু ভালো থাকে, ওর বাবাকে দেখে ভয় পায়। এর জন্য আমি আর ভাবতেছি ঈশানের স্কুলে আমি আর যাব না, হয়তো যখন ওর বাবা না পারবে তখন যাব। এখন দেখা যাক।
তো যত দিন ঘনিয়ে আসতেছে তত নিজের কাছেও খারাপ লাগে। এখন এই বাসাটা ছেড়ে যেখানে যাব জানি না সেই বাসাটা কেমন হবে, কারণ প্রথম যখন আমরা একটা বাসা দেখতে যাই সেই বাসাটার আশেপাশের পরিবেশ সম্পর্কে জাস্ট দেখেই আর কি বুঝতে পারি যে বাসাটা দেখতে কেমন। আসলে যতদিন না পর্যন্ত আপনি সেটা ব্যবহার করবেন বা থাকা শুরু করবেন ততদিন না পর্যন্ত কিন্তু আপনি জানতে পারবেন না বাসার ভেতরে কোনো প্রবলেম আছে কি না বা আশেপাশের পরিবেশ কেমন। সেটা বোঝার জন্য আপনাকে আগে সেই জায়গায় থাকতে হবে, বসবাস করতে হবে। এখন আমরা জানি না যে জায়গাতে আমরা যাচ্ছি সেই জায়গাটা আসলে কী রকম হবে, এখন গিয়ে দেখতে হবে। তবে ভাড়া বাসার একটা সুবিধা কি, যদি আপনার পরিবেশের সাথে অ্যাডজাস্ট না হয় বা আপনি থাকতে না পারেন তাহলে আপনি সেখানে থেকে আবার আসতে পারবেন বা সেই বাসাটা চেঞ্জ করতে পারবেন। এখন দেখা যাক যা আছে কপালে। আবার সমস্যা হচ্ছে কি, একটা নতুন জায়গায় যেতে গেলে নিজেদের মনের দিক থেকেও কেমন জানি একটা লাগে, মানে কেমন জানি লাগে যে এই বাসা ছেড়ে যাব, ওইখানে গিয়ে কি থাকতে পারবো, এখানের পরিবেশ কেমন হবে, মানুষজন আশেপাশের সব কিছু কেমন হবে। কারণ অ্যাপার্টমেন্টে থাকার সুবিধা কিন্তু অন্য জায়গায় পাওয়া যায় না। আমরা তো অ্যাপার্টমেন্টে ছিলাম, এখানে অনেক ধরনের সুযোগ সুবিধা আমরা ভোগ করেছি, যেটা হয়তো আমরা এখন যে বাসাটা যাচ্ছি সে বাসাটা দেখতে যেমনই হোক হয়তো সুযোগ সুবিধার দিক থেকে এত বেশি লাভ হবে না, কিন্তু দেখা যাক। এখন সব পরিবেশেই তো নিজেদের মানিয়ে নেওয়াটাই উচিত এবং সব পরিবেশেই আস্তে আস্তে সবাই নিজেকে মানিয়ে নিতে পারে। প্রথম প্রথম হয়তো একটু কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে হয়তো সেটা আর থাকবে না। আর আমরা তো আগে ভাড়া বাসায় থাকতাম না, যেহেতু কোয়ার্টারে থাকতাম, সেহেতু ভাড়া বাসায় থাকার অভিজ্ঞতা কিন্তু আমাদের একদমই নেই বললেই চলে। আমার বিয়ের পর থেকে তো আমি দশ এগারো বছর ওই কোয়ার্টারে কাটিয়েছি। সারার বাবা তো তার সারাটা জীবন ওই কোয়ার্টারেই কাটিয়ে আসছে, কারণ আমার শ্বশুরমশাই তার তো কোয়ার্টার ছিল, সেখানে সারার বাবা একদম ছোটোবেলা থেকেই বিয়ের আগ পর্যন্ত এখানে ছিল, বিয়ের পর তার বোনের কোয়ার্টারে ছিল। এখন এই বয়সে এসে কোয়ার্টার ছাড়া থাকাটা কিন্তু একটু নিজেদের জন্য চ্যালেঞ্জের ব্যাপার, কারণ কোয়ার্টারে থাকা আর নর্মাল এমনিতে ভাড়া বাসায় থাকার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। এটা যারা থাক থাকে না তারাই বোঝে। সেই হিসাব করতে গেলে দেখা যায় আমাদের জন্য এই জার্নিটা একদমই নতুন। হয়তো এখানে বা এই রাস্তা দিয়ে চলতে গেলে আমাদের অনেকবার হোঁচট তো খেতেই হবে, যেহেতু প্রথম প্রথম নিজেরা ভাড়া বাসায় থাকতেছি, এখানকার পরিবেশ বা থাকার একটা নিয়ম নীতি আছে, সেগুলো শিখতেও আমাদের কিছুটা দিন সময় দিতে হবে। এবং যেহেতু প্রথমবার আমরা অ্যাপার্টমেন্টে উঠেছি, ওইখানে অনেক বেশি সুযোগ সুবিধা ছিল, যেটা হয়তো এখন পাওয়া যাবে না যে নতুন বাসাটা নিয়েছি। তবে হ্যাঁ, আশা করছি যে আস্তে আস্তে আমরা আরও বেশি থাকতে থাকতে নিজেদের অভিজ্ঞতাটা বাড়াবো এবং আরও অনেক কিছু শিখতে পারবো। সব কিছুই ক্ষেত্রে শেখার ব্যাপার আছে। আপনারা অনেকে আবার বলেছিলেন যে আমরা কেন ফ্ল্যাট কিনি না। আসলে সত্য কথা বলতে ঢাকা শহরে ফ্ল্যাটের কিন্তু অনেক বেশি দাম। যারা ঢাকায় থাকেন তারা হয়তো জানেন, ফ্ল্যাট কিনতে গেলে অনেক বেশি টাকার প্রয়োজন হয়, যেটা সবার ক্ষেত্রে হয় না বা সবার থাকে না। আর আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, এত টাকা একসাথে করে ফ্ল্যাট কিনা বা হোম লোন নিয়ে ফ্ল্যাট কিনা, দেখা যায় লোন শোধ করতে না পারলে আপনার ফ্ল্যাট তো নিয়ে যাবে যাবে, আগের আপনার নিজের যে টাকা ছিল সেগুলো সহ যাবে। এত রিস্ক নেওয়ার মতো আসলে অ্যাবিলিটি তো সবার থাকে না, এর জন্য সবাই ভাবে যে না থাক, লোন নিয়ে ফ্ল্যাট কেনার চাইতে ভাড়া বাসায় একটু কষ্ট করে থাকি, যখন অ্যাবিলিটি তৈরি হবে তখন হয়তো দেখা যাবে। বলা অনেক সহজ, কিন্তু কাজটা যখন করতে যাবেন না তখন দেখতে পাবেন যে অনেক কঠিন। কারণ আপনি যদি ভাবেন যে ফ্ল্যাট কিনতে এত টাকা লাগে, এত টাকা হলেই তো হয়ে যায়, অত টাকা হলেও হয়ে যায় না। আপনি যখন ফ্ল্যাটটা কিনবেন তখন বুঝতে পারবেন আনুষাঙ্গিক অনেক খরচ থাকে যেটা আপনার প্ল্যানের বাইরে থাকে। তো আপনি যেহেতু ভাবলেন যে আমি এত লাখ টাকা দিয়ে ফ্ল্যাট কিনবো, ফিক্সড অত লাখ টাকাই খরচ হবে, তেমনটা কিন্তু না। আবার অনেক দেখা যায় আশেপাশের অনেক ধরনের খরচ থাকে, সেগুলো মেনটেন করতে করতে দেখবেন যে তার থেকে ডাবল হয়ে যায় সব কিছু মিলে। এর জন্য একটা ফ্ল্যাট কিনতে গেলে একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট হাতে রেখে তারপর কিনতে হয়। তবে যাই হোক, সবাই তো আর একরকম না, অনেকেই কেনার এবিলিটি আছে, তারা হাজার হাজার মানুষ কিনতেছে, অনেকেই কিনতেছে। দেখা যাক সেটা ভবিষ্যতে ভগবান যদি আমাদের অ্যাবিলিটি দেয় তাহলে পারবো। অবশ্য আমরা অত বড় আশা করি না, কারণ একটা ফ্ল্যাট কিনতে গেলে বললাম না অনেক টাকার প্রয়োজন হয়, তো সেই অ্যাবিলিটি হয়তো আমাদের কখনো হবে না। যাই হোক, কথা অনেক কিছুই বললাম আপনাদের সাথে, কথা বলতে বলতে রান্নাটাও শেষ করে ফেললাম। অনেকেই আছে কথা আমার পছন্দ করেন না বা পুরো ভিডিওতে এত বেশি কথা শুনতে চান না, ব্লগ ভিডিওতে একটু বেশি কথা বলা হয়, আর যেহেতু আমি আপনাদেরকে অনেক কিছু বলতে চাই বা জানাতে চাই, সেই হিসাব করতে গেলে দেখা যায় একটা ভিডিও কথা বলতে বলতেই চলে যায়। এখন করতেছি চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে। তো চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে কার কার পছন্দ একটু জানাবেন তো, আমার তো অনেক বেশি পছন্দ, প্রায় খেয়ে থাকি, খুবই ভালো লাগে। তো রান্নাবান্না আমার মোটামুটি কমপ্লিট, চিচিঙ্গা ভাজি করলাম, মাংসের তরকারিও হয়ে গেল। এখন রান্না করলে তো আর কাজ শেষ হয় না, রান্না করার পর যে কাজগুলো করতে হয় তাতে বেশি সময় লাগে। এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করতেছি, চুলা টুলা সব আশেপাশের সব জিনিস মোটামুটি পরিষ্কার করে রাখবো, কারণ রান্না করতে যতটা না সময় লাগে তার চেয়ে বেশি সময় লাগে রান্নাঘর পরিষ্কার করতে। রান্না করার সময় দেখা যায় আমরা তাড়াহুড়া করে কাজ করি, এটা ওইটা পড়ে যায়, লবণ হলুদ মরিচ তেল অনেক কিছু পড়ে যায়। তো সেইগুলো যখন পরিষ্কার করতে বসি না তখন মনে হয় ধুর, রান্না করার চাইতে তো এগুলো পরিষ্কার করতেই বেশি সময় লাগে। আসলেই সেটা হয়, পরিষ্কার করতে অনেক বেশি সময় লাগে, কিন্তু পরিষ্কার তো করতেই হবে।
এখন হচ্ছে চুলাটা একদম সুন্দর করে সাবান দিয়ে ক্লিন করে নিচ্ছি। আমি রেগুলারই চুলা পরিষ্কার করি, তারপরেও দেখা যায় যে রান্না করতে গেলে তেল ছিটকে মিটকে আবার সেই নোংরা হয়ে যায়। তো এখন হচ্ছে মোটামুটি চুলা পরিষ্কার হয়ে গেল, রান্নাঘর ক্লিন, এখানে থালা বাসন পরিষ্কার করে ফেলেছি, বেসিংটা পরিষ্কার করেছি, আশেপাশে টুকটাক জায়গা ছিল সেগুলো ক্লিন করে ফেলেছি। তো এখানে একটা ঘটনা ঘটে গেছে, এটা প্রায় হয়ে থাকে আমার সাথে। এটা একটা তেলের বোতল চুলার পাশে রাখছিলাম, এই অবস্থা হয়ে গেছে দেখেন, তাপ লেগে সেটা বসকে গেছে। আর এখানে রান্না করে সব কিছু রেখে দিয়েছি। আজকে রান্না করেছি মুসুরের ডাল, একটা ভাজি আর মাংসের তরকারি। আর ঈশান আর সারা খুবই ব্যস্ত আছে, ওরা খেলা নিয়ে ব্যস্ত। ওদেরকে কিন্তু এখনও পর্যন্ত বলা হয়নি যে মা বাবা আসবে। ঈশান জানে না, কিন্তু সারা জানে। সারাকে বলছিলাম কিন্তু ঈশানকে বলিনি, ভাবলাম ঈশানকে একটু সারপ্রাইজ দেই, দেখা যাক কি করে ও। তো মা বাবা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। রান্নাবান্না করে আমি টুকটাক আরও কিছু কাজকর্ম করব। এখন আসছি আর একটা রুমে, যেহেতু আমার তিনটা বেড, তো দুইটা বেড মোটামুটি গোছানো থাকে। দেখেন এটার অবস্থা কি, এটা একটু গুছগাছ করে নিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন।